আমার সাথে দেখা পড়েই যাবে, যেহেতু সে চাপে আছে। এক পর্যায়ে নার্স বলল যে আপনার যদি রুগী আপনার খুব বেশি দেখা দরকার পড়ে আমরা হুইল চেয়ারে করে বাইরে বের করে দিব, কিন্তু আপনি পুরুষ মানুষ মহিলা ওয়ার্ডে অ্যালাউ করব না। তো উনি আমাকে বাইরে নিয়ে এরপরে কথা বলে। তখন উনি আমাকে বলে যে আমি সমস্যার সমাধান করব, তুমি চিন্তা করো না। ওনার মুখে চোখে হতাশা ছিল, যেহেতু উনি এখানে একটা ধাব ই খেয়েছে, যেন আমি কোথাও মুখ না খুলি, উনি আমাকে সমস্যার সমাধান করবে। তখন আমি বলি যে আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন? বললো তুমি যেভাবে চাও সেভাবেই সমস্যার সমাধান করবো। আট জুন দুই হাজার পনেরো তারিখ ঘটনা, নারী শিশু নয়ের একের ঘটনার আট জুন দুই হাজার পনেরো তারিখ। এর পরের ঘটনাগুলো আমি ব্যাখ্যা করতেছি। উনি আমাকে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে ঘটনার পরে আট দিন হাসপাতালে বসে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে পরবর্তী পাঁচ মাস সময় পার করে এবং আমার সমস্ত খরচ ক্যারি করে। আমার ওই সময়ে শুধু ডাক্তার খরচ না, রুম ভাড়া, পড়ালেখার খরচ, আমি তখন কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তাম, সে পড়ালেখার খরচ, রুম ভাড়া, বাজার খরচ সমস্তটাই ক্যারি করে।
বলেন। প্রোগ্রামে আছি, বলেন।
বাট ওনার সাথে আর কোনো ফিজিক্যাল রিলেশন হয় না ওই একদিনই।
ভিডিও প্রোগ্রাম।
আমি যেহেতু অসুস্থ, আর কোনো সুযোগও নাই।
আরে পরে।
দিয়ে আমাকে কোনাবাড়ি ব্র্যাক ব্যাংক শাখায় নিয়ে ওখানে ছয় লাখ টাকা আবার ডাক্তার দেখাইতে দেয়। এবং এই পাঁচ মাসে ঘটনা থেকে জুয়েল রানার সাথে আমার বিয়ের কথা বলতে গেলে ঝগড়া হয় তিন এগারো দুই হাজার পনেরো। আমি এগুলো এখানে পড়ছি, কতটা খেয়াল করছেন জানি না।
এই অ্যাপ।